আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু atm zero five এই সাইটটা নিয়ে কথা বলবো। এই সাইটটা কিন্তু অনেক পুরাতন একটা সাইট, তাই কিন্তু এখানে কম ইনকাম দিচ্ছিল, তার জন্য কিন্তু আমি এই সাইটটা নিয়ে বেশি কথা বলছিলাম না। তো এখন কিন্তু এই সাইটে একটা হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দৈনিক পেয়ে যাচ্ছ, মানে কি পরিমাণে ইনকাম দিচ্ছে বুঝতে পারছো। এখানে যদি আমি ইনকামের কথা বলি, এখানে দেখতে পাচ্ছ মিশন সেন্টার, এখানে পার আওয়ার কিন্তু তোমরা ষাট থেকে নব্বই পয়েন্ট করে পেয়ে যাচ্ছ এবং এখানে এক্সট্রা পয়েন্ট কিন্তু তোমরা পঞ্চাশ থেকে একশো পয়েন্ট পেয়ে যাচ্ছ। তো এই সাইটে কীভাবে কাজ করবে সেটা বলার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে। আর এই সাইটে এই সাইটে যারা যারা কাজ করছে না তারা কিন্তু তারা কিন্তু কমেন্ট বক্সে লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু রেজিস্ট্রেশন করে নেবে। যারা রেজিস্ট্রেশন করতে পারো না তাদের জন্য কিন্তু আমি রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। তো লিঙ্কে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমাদের উপরে ফোন নাম্বার দিবে, যেটা তোমরা নগদ, বিকাশ অথবা হোয়াটসঅ্যাপ ইউজ করো। আমি মনে করি তোমরা যেটা নগদ অথবা বিকাশ যে নাম্বারে উইথড্র দিবে, টাকা ওঠাবে, সেই নাম্বারটা এখানে দিলে বেশি ভালো হয়, কারণ তোমাদের অ্যাকাউন্টটা যদি ভবিষ্যতে হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা আনতে কিন্তু খুব সহজ হবে। তারপর এখানে ফোন নাম্বার দেওয়ার পর এখানে তোমাদের পাসওয়ার্ড দিবে, যেটা তোমরা মনে রাখতে পারবে, এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবে। উপরে যে পাসওয়ার্ডটা দিবে নিচেও সে সেম পাসওয়ার্ডটা দিবে। দেওয়ার পর এখানে আমার ইনভিটেশন কোডটা থাকবে, সেটা লড়াচড়া করবে না, তাহলে কিন্তু আমার থেকে কোনো সুযোগ সুবিধা পাবে না। আর এখান থেকে কিন্তু ইনভিটেশন কোডটা দেওয়া থাকবে। দেওয়ার পর কিন্তু এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে সব কিছু দেওয়ার পর। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমি কিন্তু লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আমার রেফার লিঙ্ক দিয়ে খোলার পর কিন্তু তোমাদের এখানে নগদ দুইশো আটাশি পয়েন্ট কিন্তু বোনাস পেয়ে যাবে এবং একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলে কিন্তু এখান থেকে প্লাস একশো পয়েন্ট বোনাস পেয়ে যাবে। সমান সমান কিন্তু তোমাদের এখানে প্রায় দশ টাকার মতন বোনাস পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আজকের ইনকাম ষাট পয়েন্ট এবং প্রমোশন থেকে কিন্তু আমার একশো আশি পয়েন্ট অলরেডি ইনকাম হয়ে গেছে। এবং এখানে যদি আমি ভিআইপি ডিটেলসে যাই, এখানে দেখতে পাচ্ছ আগে কিন্তু ভিআইপি ডিটেলস ছিল না, এখন কিন্তু ভিআইপি ডিটেলস অ্যাড করেছে। ভিআইপি ডিটেলসের মানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ওয়ান থেকে কিন্তু ভিআইপি নাইন পর্যন্ত আছে এবং যারা ভিআইপি নাইনে যেতে পারবে তারা তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ মিলিয়ন পয়েন্ট দিচ্ছে, যার সমান যদি আমি ক্যালকুলেট করি অ্যাকাউন্ট উইথড্রলে গিয়ে যদি আমি এখানে পঞ্চাশ মিলিয়ন পয়েন্ট লিখি, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা এখানে কিন্তু তোমাদের দিচ্ছে এই পঞ্চাশ মিলিয়ন পয়েন্টে। এই পয়েন্টটা আর্ন করতেও কিন্তু অনেক কষ্ট হবে। এখানে তোমাদের প্রথমে কিন্তু ভিআইপি ওয়ান, তারপরে ভিআইপি টু, থ্রি, ফোর এগুলো কিন্তু কমপ্লিট করে তারপর কিন্তু তোমাদের এখানে যেতে হবে। এগুলো কীভাবে কমপ্লিট করবে, এখানে দেখতে পাচ্ছ গেট রিওয়ার্ড, এখানে ক্লিক করবে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ভিআইপি ওয়ান করতে কিন্তু পাঁচবার ক্লেম করতে হবে এই নিচেরগুলো। তারপরে ভিআইপি টু টুতে যাওয়ার জন্য কিন্তু তোমাদের একশো বার ক্লেম করতে হবে। তারপরে কিন্তু তোমাদের ভিআইপি থ্রিতে যাওয়ার পর কিন্তু এক হাজার এক হাজার বার ক্লেম করতে হবে ভিআইপি থ্রিতে যাওয়ার জন্য। এবং এস ভিআইপি এখানে যাওয়ার পর কিন্তু এখানে যাওয়ার জন্য কিন্তু তোমাদের দুই হাজার বার ক্লেম করতে হবে। এবং এখান থেকে কিন্তু দৈনিক তোমরা এখান থেকে প্রায় একশো তিরিশ টাকার মতন বোনাস পেয়ে যাবে।
এখন আমি যদি বলি হোয়াটসঅ্যাপ কীভাবে কীভাবে অ্যাড করবে, হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ স্টার টাস্ক অথবা এই মাঝখানে দেখতে পাচ্ছ স্টার টাস্ক, এখানেও ক্লিক করতে পারো, এখানেও ক্লিক করতে পারো। তো আমি কিন্তু এই মাঝখানে ক্লিক করে দিলাম। এই মাঝখানে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ টু ওয়ান থ্রি, এখানে ক্লিক করবে, টু ওয়ান থ্রিতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে তোমাদের বাংলাদেশের কান্ট্রি কোডটা সার্চ করে নেবে, অথবা তোমরা যে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবে, অনেকেই আসো ফেক হোয়াটসঅ্যাপ বসিয়ে কাজ করো, এখানে সেই কান্ট্রি কোডটা দিয়ে কিন্তু বসিয়ে নেবে। তো আমি কিন্তু বাংলাদেশের হোয়াটসঅ্যাপ অ্যাড করবো, একটুখানি নিচে স্ক্রোল করে কিন্তু আমি বের করে নেবো। এখানে দেখতে পাচ্ছ স্ক্রোল করার পর কিন্তু বাংলাদেশের কান্ট্রি কোডটা পেয়ে গেলাম। তো আমি কিন্তু বাংলাদেশের কান্ট্রি কোডে ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ অটোমেটিক কিন্তু আমার কান্ট্রি কোডটা বসে গিয়েছে এবং এখানে কিন্তু আমি এখন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। আমি কিন্তু এখন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ গেট ভেরিফিকেশন কোড, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদের ষাট সেকেন্ড সময় নেবে, এত সময় নেয় না, এত তোমার দুই সেকেন্ড। দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু কোডটা এসে পড়েছে। এখানে কোডটা আসার পর কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছ কপি বাটনে, এই কপি বাটনে ক্লিক করে নেবে। করার পর কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে আসার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবে। এই থ্রি ডটে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবে। এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবে। এই লিঙ্ক এ ডিভাইসে ক্লিক করার পর কিন্তু এখানে তোমাদের মোবাইলের লকটা চেয়ে নেবে, অথবা তুমি ফিঙ্গারপ্রিন্টও দিতে পারবে। তো আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। নেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ link with phone number instant, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদের সেই আট ডিজিটের কোডটা কিন্তু এখানে পেস্ট করে দিতে পারবে এবং লিখেও দিতে পারবে। তো আমি কিন্তু পেস্ট করে দিচ্ছি কোডটা। পেস্ট করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ লগ ইন নিচ্ছে। এই লগ ইনটা নেওয়ার পর কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে ফাস্ট করে দিচ্ছি, আর না হয় তোমাদের কিন্তু সময়টা লস হচ্ছে। তো দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু লগ ইন নিয়ে নিল। এখানে দেখতে পাচ্ছ গুগল ক্রোম ম্যাক ওএস এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে, এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আমি কিন্তু আবার সাইডে চলে যাচ্ছি। সাইডে আসার পর কিন্তু আমি একটুখানি নিচে স্ক্রল করবো। স্ক্রল করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু অটোমেটিক নাম্বারটা অ্যাড হয়ে গেছে এবং এটা কিন্তু দেখাচ্ছে অনলাইন। এবং দেখতে পাচ্ছ আমি কিন্তু কালকেও একটা নাম্বার, কালকে না আজকেই তিন চার ঘন্টায় কিন্তু অ্যাড করেছিলাম, এই নাম্বারটা এখনও কিন্তু অ্যাক্টিভ আছে এবং এটা থেকে কিন্তু পাঁচশো আশি পয়েন্ট বোনাস আমি কিন্তু আর্নিং করে ফেলেছি। তো আমি যদি পাঁচশো আশি পয়েন্টের হিসাব করি, পাঁচশো আশি পয়েন্ট যার সমান কিন্তু এখানে দেখতে পাচ্ছ তিন চার ঘন্টায় কিন্তু আমার চোদ্দো টাকা আর্নিং হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো কী পরিমাণের একটা আর্নিং হবে এই সাইট থেকে। এবং দেখতে পাচ্ছ কালকে কিন্তু আমি ষোলোশো পঁচিশ পয়েন্ট আর্ন করেছি একটা হোয়াটসঅ্যাপ থেকে। তো ষোলোশো পঁচিশ পয়েন্ট যদি আমি এখানে দিয়ে দিই, তো এখানে দেখতে পাচ্ছ একটা হোয়াটসঅ্যাপে কিন্তু আমি চল্লিশ টাকা একদিনে আয় করেছি একটা হোয়াটসঅ্যাপে। তার মানে বুঝতে পারছো আমি যদি চার পাঁচটা হোয়াটসঅ্যাপ অ্যাড করি তাহলে কিন্তু আমার দৈনিক ইনকাম পাঁচ থেকে ছশো টাকা অনায়াসে উঠে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে গিয়েছে। এটা কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু অনলাইন থাকলে কিন্তু আর্নিং হবে, আর যদি অফলাইন হয়ে যায় তাহলে কিন্তু আবারও অ্যাড করবে সেই হোয়াটসঅ্যাপটা অথবা অন্য হোয়াটসঅ্যাপ অ্যাড করবে। তো এখন বলি রেফার কমিশন। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু সাতজন এক ডিরেক্টলি অ্যাক্টিভ এবং তেরো জন কিন্তু অ্যাক্টিভ ইউজার, মানে আমি যাদের রেফার করেছি তারা কিন্তু তেরো জনকে রেফার করেছে, তাদের থেকে কিন্তু আমি দশ পার্সেন্ট কমিশন পাচ্ছি এবং আমার যে ডিরেক্টলি অ্যাক্টিভ তাদের থেকে কিন্তু আমি বিশ পার্সেন্ট কমিশন পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ডিরেক্টলি অ্যাক্টিভ তাদের থেকে বিশ পার্সেন্ট কমিশন এবং অ্যাক্টিভ ইউজার এখান থেকে আমি দশ পার্সেন্ট কমিশন। এবং কালকের কমিশন দেখতে পাচ্ছ সাত হাজার ছয়শো পঁচিশ পয়েন্ট আর্ন হয়েছে। তো আমি যদি এই সাত হাজার ছয়শো পঁচিশ পয়েন্টের হিসাব করি, সাত হাজার ছয়শো পঁচিশ, এখানে দেখতে পাচ্ছ একশো নব্বই টাকা কিন্তু আমার কালকের ইনকাম হয়েছে। প্রায় রেফারে কিন্তু ভালো পরিমাণে ইনকাম দিচ্ছে। তোমরা যদি কোনো মতন এই সাইটে দশটা রেফার করতে পারো তাহলেই কিন্তু তোমাদের এখানে প্রায় দৈনিক কিন্তু রেফার থেকে দুইশো থেকে তিনশো টাকা অনায়াসেই উঠে যাবে। তো এখন কথা হচ্ছে আইডি হ্যাক হলে কীভাবে আনবে। এই যে দেখতে পাচ্ছ কাস্টমার সার্ভিস, এখানে ক্লিক করবে, এই কাস্টমার সার্ভিসে ক্লিক করবে। তো আমি কিন্তু কাস্টমার সার্ভিসে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল এবং প্ল্যাটফর্ম গাইডলাইন, এখানে এই তিনটা ই আছে। তো তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল এই দুইটাই কিন্তু অবশ্যই জয়েন থাকবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এখন হচ্ছে তোমরা কীভাবে, আরেকটা কথা, অনেকেই কিন্তু অ্যাপটা ডাউনলোড করতে পারো না। অ্যাপ ডাউনলোড করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবে। তো এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাপটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো এখন ভালো হচ্ছে উইথড্র দেওয়া। উইথড্র দেওয়ার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করবে। এই অ্যাকাউন্টে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট উইথড্রল, এখানে ক্লিক করবে। এই অ্যাকাউন্টে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ, আর যারা টিআরএক্স থেকে নিতে চাও তারা কিন্তু টিআরএক্সে ক্লিক করবে। তো আমি কিন্তু বাংলাদেশে নগদ বিকাশে নেবো, তো আমি কিন্তু বাংলাদেশে ক্লিক করে দিলাম। করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ এডিট, এই যে দেখতে পাচ্ছ এডিট, এই এডিটে কিন্তু সবাই ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করা দেওয়ার পর কিন্তু এখানে তোমাদের প্লিজ সিলেক্ট এ ওয়ালেট এখানে ক্লিক করবে। করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ নগদ এবং বিকাশ, এখান থেকে কিন্তু নগদ বিকাশ দুটোই আছে। তো আমি কিন্তু এখান থেকে নগদ সিলেক্ট করে নিলাম। তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছ রিসিভিং অ্যাকাউন্ট, মানে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা দিবে, নগদ অথবা বিকাশের নাম্বারটা দিবে। তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছ নগদ বিকাশের নাম, নাম নামটা দিয়ে দিবে এবং তোমাদের এখানে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিবে। তোমরা যেই অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবে। তারপরে কনফার্মে ক্লিক করে দিবে। তো আমার যেহেতু সেভ করা আছে আমি আর সেভ করলাম না। তো এখানে দেখতে পাচ্ছ মিনিমাম উইথড্র কিন্তু হচ্ছে চারশো চার হাজার পয়েন্ট এবং তুমি কিন্তু দৈনিক কিন্তু তিনবার উইথড্র দিতে পারবে। তো আমি যদি চার হাজার পয়েন্টের সমান করি তাহলে এখানে দেখতে পাচ্ছ চার হাজার পয়েন্টে কিন্তু একশো টাকা এবং এখানে কিন্তু দুইশো পয়েন্ট ফি লাগে। মোট তোমার কিন্তু বিয়াল্লিশশো পয়েন্ট হলে এখান থেকে উইথড্র নিতে পারবে নগদ বিকাশের মাধ্যমে। তো আমি যদি এখানে লাইভ উইথড্র দিই, আমার থেকে কিন্তু পয়েন্ট আছে পাঁচ হাজার ছয়শো ছয় পয়েন্ট। তো আমি কিন্তু এখানে পাঁচ হাজার চারশো ছয় পয়েন্ট দিয়ে দিব। এখানে কিন্তু পাঁচ হাজার চারশো ছয় পয়েন্ট দেবো, যার সমান কিন্তু এখানে দেখতে পাচ্ছ একশো পঁয়ত্রিশ টাকা। তো আমি কিন্তু শিওরে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ সাবমিট সাকসেসফুল, শিওরে ক্লিক করার পর কিন্তু সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার পয়েন্টটা দেখতে পাচ্ছ কাটে নাই। তো পয়েন্ট না কাটার কারণ হচ্ছে সাইডে একটা প্রবলেম দিয়েছে, সেই প্রবলেমটা কিন্তু ওরা ফিক্স করছে। এখানে দেখতে পাচ্ছ আমার উইথড্র কিন্তু ফেল দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু আজকেও একটা উইথড্র দিয়েছি, সেটা কিন্তু সাকসেস দিয়েছে। দেখতে পাচ্ছ ছয় হাজার ছয় হাজার সাতশো পয়েন্ট, সেটা কিন্তু সাকসেস দিয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছ আমি কিন্তু আরও উইথড্র দিয়েছি, সেগুলো কিন্তু সাকসেস দিয়েছে। তো তোমরা কিন্তু নিশ্চিতভাবে কাজ করতে পারো এবং যদি তোমাদের উইথড্র ফেল দেখায় তাহলে কিন্তু তোমরা দুপুর একটা কিংবা সকাল অথবা আটটার দিকে উইথড্র দিবে, রাত আটটায় অথবা সকাল দশটায় অথবা দুপুর একটা থেকে চারটা পর্যন্ত এই টাইমে উইথড্র দেওয়ার এটা করবে, তাহলে কিন্তু তোমাদের উইথড্রটা সাথে সাথে এসে পড়বে। তো আমি কিন্তু আমার উইথড্র হিস্ট্রিটা দেখেছি, আমি কিন্তু তোমাদের উইথড্র হিস্ট্রিটা দেখাচ্ছি, এক মিনিট দাঁড়াও।
এই যে দেখতে পাচ্ছ লাইভে দেখতে পাচ্ছ আমার কিন্তু পেমেন্টটা রিসিভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ একশো টাকা রিসিভ হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছ আমার আজকেই কিন্তু রিসিভ হয়েছে এই পেমেন্টটা। এই যে দেখতে পাচ্ছ আজকেই কিন্তু পেমেন্টটা রিসিভ হয়েছে। তো তোমরাও কিন্তু এরকম ইনকাম করতে পারবে এই সাইট থেকে। আরেকটা কথা এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক বড় একটা ই, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন কিন্তু চার হাজার পাঁচ হাজার ছয়শো পয়েন্টের মতন ছিল এবং এখানে কিন্তু আমার সাথে সাথে কিন্তু সাত হাজার আটশো উনিশ পয়েন্ট হয়েছে। এবং আমি যদি ইনকাম ডিটেলসে যাই, এই যে দেখতে পাচ্ছ ইনকাম ডিটেলস, এখানে যদি যাই এখানে দেখতে পাচ্ছ সেন্ড কাউন্ট, এখানে দেখতে পাচ্ছ সেন্ড কাউন্ট। তার এটার মানে হচ্ছে আমি যদি এই স্টার টাস্কে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এর লাস্টের সতেরো নাম্বারটা এখন কিন্তু অ্যাড করেছি এবং এটা থেকে কিন্তু আমি বাইশশো পয়েন্ট কিন্তু সাথে সাথে পেয়ে গেলাম এবং এটা রেটিং টাইম কিন্তু বাড়িয়ে দিয়েছে, জিরো থেকে কিন্তু এটা রেটিং টাইম কিন্তু বাইশ করে দিয়েছে। তার জন্য কিন্তু আমি এখান থেকে বাইশশো পয়েন্ট বোনাস পেয়ে গেলাম। এই বোনাস কিন্তু তোমরাও পেতে পারো, শুধু তোমরা হোয়াটসঅ্যাপ অ্যাড করবে, হোয়াটসঅ্যাপ অ্যাড করলে কিন্তু তোমাদের এরকম একটা ইনকাম হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছো কীভাবে এই সাইটটা থেকে ইনকাম করবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, ভিডিওটা আর বড় করবো না। আল্লাহ হাফেজ।